আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলদিবাড়ি মাজার শরীফ প্রাঙ্গণে। আপনারা সেই ছবি দেখছেন। প্রতিবারের ন্যায় এবারেও একাশিতম যে ইসালে সওয়াব আগামী উনিশে আঠারো এবং উনিশে ফেব্রুয়ারি শুরু হতে চলেছে, তার যে শেষ প্রস্তুতি, সেই শেষ প্রস্তুতির ছবি কিন্তু আপনারা সরাসরি দেখছেন এবং প্রস্তুতি এক কথায় সম্পূর্ণ হয়েছে। তবে এর আগে অনেকবার কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যে এবারে কিন্তু একটি পরিবর্তন হয়েছে, যে মহাকুম্ভে যে বেশ কিছু আগুন ধরার যে ঘটনা, এই পরিস্থিতিতে কিন্তু এবার নতুন করে কিছু পরিবর্তন আনা হয়েছে। সেটা হচ্ছে ধূপ জ্বালানো থেকে এবার কিন্তু কমিটি নতুন সিদ্ধান্ত নিয়েছে যে গোলাপ আপনারা দিতে পারেন, গোলাপ ফুল সঙ্গে আনতে পারেন, গোলাপ ফুল আপনারা দিতে পারবেন, কিন্তু প্রদীপ জ্বালানো নিষিদ্ধ হয়েছে। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে সুন্দরভাবে সেই ছবি তুলে ধরতে। হ্যাঁ, আমরা এক দাদার সঙ্গে কথা বলবো। এখানে ধূপকাঠি মোমবাতিও দেখা যাচ্ছে। দাদা, এবার তো নিষিদ্ধ হয়েছে, কিন্তু তারপরেও আপনি ধূপকাঠি এবং মোমবাতি দিয়েছেন, ব্যাপারটা কি?
এই দুই দিনের জন্য।
ওনার কাছ থেকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব।
এই দুটা এই আজকে আর কালকে মেলা হলো সমান,
দাদা, আপনার নাম? আজকে এবং আচ্ছা, আজকে কালকের জন্য।
আজকে আর কালকে।
আচ্ছা, মানে
চার তারিখ পাঁচ তারিখ।
বাজারে গোলাপ ফুল বেচবো।
মানে পাঁচ ও ছয় বন্ধ থাকবে তো গোলাপ ফুল। আচ্ছা, ঠিক আছে।
দাদা আপনার নাম কি?
বাপি সরকার।
আচ্ছা, এখানে দেখ আমরা।
আচ্ছা, আপনি দোকান দিয়েছেন এখানে?
আমি তো দেইনি, আমার বাবা দিয়েছে, আমি আসলাম একটুখানি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ইয়েতে, বড়ডাঙ্গার দিকে।
আচ্ছা,
তো এখানে তো নিষিদ্ধ হয়েছে ধূপকাঠি,
কিন্তু আজকে আপনার এখানে ধূপকাঠি দেখা যাচ্ছে।
এটা গত সনের মাল কিছু ছিল তো, ওই পারপাসে নিয়ে চার তারিখ অবধি চলবে।
আচ্ছা, আর পাঁচ ও ছয় তো বন্ধ থাকবে, তাই তো?
পাঁচ তারিখ থেকে পাঁচ ছয়তে বন্ধ থাকবে, তারপরে ওই গোলাপ চলবে, চাদর মানুষের বিকেলে চলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া রয়েছে আরও পাঁচ আর ছয় কি চলবে?
চাদর,
আচ্ছা,
গোলাপ, এই যে
তারপর হচ্ছে গোলাপ চলবে।
এই যেগুলো।
কিন্তু আমরা গোলাপ ফুলেরও বন্দোবস্ত দেখতে পাচ্ছি যে গোলাপ দেওয়ার যে এবার নতুন কমিটির সিদ্ধান্ত অনুসারে কিন্তু এবার ধূপ নিষিদ্ধ করা হয়েছে, মোমবাতি জ্বালানো নিষিদ্ধ করা হয়েছে, কারণ মহাকুম্ভের যে ঘটনা সেই পুনরাবৃত্তি আর যাতে কোথাও না হয় এই জন্য কিন্তু সেই প্রস্তুতি। আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই, তোমার নাম কি?
বিকাশ।
বিকাশ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশেই কাকপাড়ায়।
কাকপাড়া। আচ্ছা আচ্ছা, তো এবার যে নতুন যে বন্দোবস্ত মানে গোলাপ ফুল, সে হিসেবে তুমি এখানে মানে দোকান ধরছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন বিক্রি, বেচা বিক্রি?
বিক্রি তো এখনও সেরকম মেলা শুরু হয় নাই, পাঁচ তারিখ থেকে মেন মেলা শুরু হবে।
আচ্ছা, হুম হুম,
তো আজকে আর কি আসার একটা ইয়ে যে মানে চালু করার জন্য আর কি যেগুলো মাল কাটা হচ্ছে এগুলো নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
তো মেন যখন শুরু হবে তখন দেখা যাবে যে কীরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আমরা এখন ধীরে ধীরে একটু যাচ্ছি আর একদিকে।
শেষ যে প্রস্তুতি, বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে বিভিন্ন গহনা, তারও প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। সেই প্রস্তুতি আপনারা সরাসরি দেখছেন।
দেখতেই পাচ্ছ
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি মাজার শরীফ গ্রাউন্ড থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে।
প্রস্তুতি চালু হয়ে গেছে।
প্রস্তুতি নিচ্ছেন ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের যে তাদের শেষ প্রস্তুতির ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। বিভিন্ন ধরনের খেলনা এবং ফুল রাখা আছে। হ্যাঁ, ফুলের দোকান।